আফগানদের বিরুদ্ধে অমায়িক জয় নিয়ে কি বলবেন?
আসলে সেটা বলতে গেলে হয় কি, জয় তো আমাদের রক্তে মিশে আছে, আর এখানে তো আমরা আসছি শুধু ম্যাচ খেলার জন্য নয়, জয়লাভের উদ্দেশ্যেই এসেছি।
এটা তো আপনার কথা না, বাকের আলীর কথা।
আরে এই কথা তো আমিই শিখিয়েছি ওকে, এটা আপনাদের বুঝতে হবে তো।
আচ্ছা, আমরা জানি সবাইকে আপনিই প্রস্তুত করছেন, তাহলে লাস্ট ম্যাচে বাকের আলীর ব্যাটিং নিয়ে কি বলবেন?
আরে বাকের আলী আমার উপদেশ শুনে নাই, এর জন্য সে বাজে খেলেছে। অন্যদিকে Tanjid tamim এর দিকে তাকান, দেখেন কত ভালো খেলেছে। কেন ভালো খেলেছে? আমি ওকে যেভাবে শিখিয়েছি ঠিক সেইভাবেই খেলেছে। আর এত রান পাওয়ার পিছনে আমার অবদানটাই সবচাইতে বেশি।
আচ্ছা, সবাইকে প্রস্তুত করেন আপনি, কিন্তু আপনি রান পেলেন না যে?
কি মুশকিল, আপনারা দেখি কিছুই বুঝেন না। ওদেরকে আমি শিখিয়ে আমি সময়টা পাই কখন যে আমি কিছুটা শিখবো, প্র্যাকটিস করব। আর একটা কথা আমি মানি যে নিজের প্রশংসা যদি নিজে না করি মাইনষে করবো না।
আচ্ছা, এবার বোলিং নিয়ে কি বলবেন?
তা তো আপনারাই দেখেছেন, প্রথম বলে চমক দেখিয়েছে।
আপনি তো আর বল করেননি।
আরে আমি তো ওদেরকে শিখিয়েছি, আপনারা মানতেই চাইছেন না যে আফগানদের বিপক্ষে জয়ের নায়ক আমি নিজে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে আপনারা প্রশ্ন করে বিপদে ফালিয়ে দিবেন। কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।